আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়।
সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়। বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান মিয়া। এ উপলক্ষে হামদ ও নাত প্রতিযোগিতা এবং আলোচনা বা বক্তব্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
খাদিজা রাদিয়াল্লাহুকে বিয়ে করেন এবং বিয়ের পরে তার ব্যবসার অনেক দায়িত্বই হযরত মুহাম্মদ গ্রহণ করেন। এতে তার অভাব অনটন কিছুটা ঘুচে যায়।
গাতি ছন্দে আর গানে তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি।
Madina, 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 Madina. हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।
লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ ই মিলাদুন নবী উদযাপন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে উপস্থিত আমাদের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান মিয়া, উপস্থিত পরিচালনা পরিষদের সভাপতি, পরিচালনা পরিষদের অভিভাবক সদস্য, আমার অন্যান্য শিক্ষার্থীবৃন্দ এবং আমার সহপাঠীবৃন্দ, প্রত্যেককে আমার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
শাহে মদিনা দিদার দাও গো শাহে মদিনা, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা।
শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
আচ্ছা, হামদ ও নাতের সম্মানিত বিচারকের দায়িত্ব পালন করবেন আমাদের সহকারী প্রধান শিক্ষক জনাব নুরুদ্দিন স্যার, আমাদের নাসরিন আলম ম্যাডাম এবং আমাদের রহিম স্যার, রহিমউদ্দিন স্যার। এই তিনজন হামদ এবং নাতের বিচারকের দায়িত্ব পালন করছেন।
নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।
আল্লাহ।
ও দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয়ের পরিচালনা পরিষদের প্রধান সভাপতি, অভিভাবক সভাপতি এবং অন্যান্য শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আর আমার প্রাণপ্রিয় বোনেদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের 12 তারিখ বিশ্বের শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন ঘটে। এই সময় আরবের অবস্থা ছিল খুবই কৃপণ। আরবের এই দুর্দিনে আল্লাহ তাআলা মানুষের হেদায়েত প্রদানের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্য যে সকল নবী কিংবা রাসূল পৃথিবীতে এসেছেন, তারা এসেছিলেন নির্দিষ্ট একটি জায়গা কিংবা নির্দিষ্ট একটি জাতির হেদায়েত বা আল্লাহর পথ দেখানোর জন্য। তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল বিশ্বের প্রতিটি মানুষকে আল্লাহ তাআলার পথে, ন্যায় ও সত্যের পথে, ইসলামের পথে নিয়ে আসার জন্য। এই জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের বিশ্বনবী। তিনি হচ্ছে আল্লাহ তাআলা কুরআন
উপস্থিত লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব লোকমান মিয়া মহোদয় উপস্থিত আছেন। লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি
অনুকরণ করা। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করলেই আমরা আল্লাহর ভালোবাসা পাবো, আর আল্লাহর ভালোবাসা পেলে আমরা সফল কাম হব ইহকালে এবং পরকালে। সম্মানিত উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মাইকেল এইচ হার্ট, একজন খ্রিস্টান দার্শনিক, তিনি একটি বই লিখেছেন the 100। সেখানে পৃথিবীর আদম থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত 100 জন মানুষের
এর আগেই ছাত্রীদের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী শীর্ষক রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 43 জন শিক্ষার্থী এই রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান মিয়া রচনা প্রতিযোগিতার অংশবিশেষ পরিদর্শন করেন। তার সাথে সম্মানিত অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। ঐতিহ্যবাহী লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন খোকন।
সভাপতি, আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব লোকমান মিয়া মহোদয় উপস্থিত আছেন। অধ্যকার সভার সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত ম্যানেজিং কমিটির সভাপতি জনাব আলতাফ হোসেন শিমুল মহোদয় উপস্থিত রয়েছেন, অত্র বিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে উপস্থিত হয়েছি প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ পৃথিবীতে জন্মগ্রহণ উপলক্ষে আজকের এই ঈদ মিলাদুন নবী। ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, মিলাদ হচ্ছে আগমন, আর নবীর আগমন মানে নবীর আগমন উপলক্ষে আনন্দ। মতান্তরে আমরা হয়তো জানি 570 খ্রিস্টাব্দের রবিউল আউয়াল মাসের 9 হইতে 12 তারিখের মধ্যে যে কোনো একদিন সুবহ সাদিকের সময় সোমবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন এবং 12 রবিউল আউয়াল তিনি মৃত্যুবরণ করেন, এই পরলোক গমন করেন। এটা কিন্তু নির্ধারিত একটা সময়। উনি 63 বছর জিন্দেগি, 63 বছর এই দুনিয়াতে ছিলেন। 63 বছরের জিন্দেগিতে উনি এই 40 বছর পর নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এরপরেও তিনি শিশুকাল, কিশোরকাল, যৌবনকাল, ওনার সব কিছু কিন্তু আমাদের বিশ্বের, সারা বিশ্বের।
এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল, সভাপতি, পরিচালনা পরিষদ।
এতে সভাপতিত্ব করেন সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান মিয়া। তিনি সভাপতির বক্তব্য উপস্থাপন করেন। পরিশেষে বিভিন্ন ইভেন্টে অর্থাৎ রচনা প্রতিযোগিতা, হামদ ও নাত প্রতিযোগিতা এবং বক্তৃতা প্রতিযোগিতায় শ্রেষ্ঠ শিক্ষার্থীদেরকে পুরস্কার প্রদান করা হয়। উল্লেখ্য যে বিভিন্ন ইভেন্টে একাধিক পুরস্কার পেয়ে নবম শ্রেণীর ছাত্রী নুরশাদ জাহান চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। আনন্দের সাথে জানাচ্ছি যে নবম শ্রেণীর ছাত্রী নুরশাদ জাহান আলহাজ গোলাম হোসেন স্মৃতি বৃত্তি পরীক্ষা 2025-এও সে ট্যালেন্ট পুলে বৃত্তি অর্জন করে। অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে স্বাগত, অভিনন্দন, শুভেচ্ছা জানানো হয়।